আমাদের চারপাশের প্রত্যেকটা উদ্ভিদ কোনো না কোনোভাবে মানব কল্যাণে নিয়োজিত। এর কিছু আমরা হয়তো জানি, আবার কিছু হয়তো বা খোঁজও রাখি না। এই যে আপনারা উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, একে বলা হয় বাজনা। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Zanthoxylum_rhetsa। বিশেষ করে গাজীপুর অঞ্চলে, লালমাটি অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মে। এর একটা বিশেষ ব্যবহার রয়েছে। এই যে কাঁটা দেখতে পাচ্ছেন, এই কাঁটাটা এখান থেকে চাপ দিয়ে উঠানোর পরে এটার পিছনের যে নরম অংশটা সমান করে এটার মধ্যে নাম খোদাই করে লিখে প্যাডের মধ্যে কালি দিয়ে ছাপ দিয়ে স্ট্যাম্প সীল হিসাবে ব্যবহার করা হয়। আজকাল যেহেতু আধুনিক যুগ, এই আধুনিক যুগে ডিজিটাল পদ্ধতিতে অনেক কিছু চলে আসছে। সুতরাং এই Zanthoxylum_rhetsa অথবা শিমুলের কাঁটা থেকে যে সীল তৈরি করা হইতো, স্ট্যাম্প সীল, সেই স্ট্যাম্প সিলটা তৈরি করা হয় না। তবে প্রাচীনকালে এর বহুল ব্যবহার ছিল, বর্তমানে এর ব্যবহার অনেকাংশেই কমে গেছে এবং নতুন প্রজন্ম হয়তো জানেই না যে এর কাঁটা দিয়ে এবং শিমুলের কাঁটা দিয়ে স্ট্যাম্প সীল তৈরি করা হতো।